পৃথিবীতে কবিতা পড়ে কেউ সৎ হয় না উপন্যাস পরে কেউ সৎ হয় না তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবো দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্মীয় বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা প্রমাণ করেছে যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় না তার চেয়ে সে ভালো মানুষ যে মন্দিরে যায় যে যায় না তার চেয়ে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার চেয়ে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ করে আমরা মানুষের সমাজ বানাতে পারবো নাশ্চাত্য সমাজ তো মানুষের সমাজ নেই একটা অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবা তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবা প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো অনেক ভাবি না যে এটা আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো বিলিভ মি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে পাবে তুমি একটা ছোট্ট খারাপ কাজ করো এর প্রতিদান তুমি তোমার পাবা এই জেনারেশনে না হলে নেক্সট জেনারেশনে দ্যাট তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট পাবা এটা হয় ফার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা যে সবসময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর তো হবেই সেটি পৃথিবী তো হবে কিন্তু এই মানুষের জীবন যখন এই ধর্মবোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির সরে যায় তখন কোনো নৈতিকতা থাকবে না বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত আমরা তো সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করছে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে এই যে দিস ইজ ইম্পর্টেন্ট যে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা হোক এক ধরনের ধর্ম হোক যে ভালো কাজ করলে একটা খারাপ কাজ করলে তোমার হবে তোমার মধ্যে থাকতে হবে। এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থে আমরা একটা ভালো সমাজ করতে পারবো তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবা তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবা প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করব হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন রাজা ছিলেন তার নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলে যে সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনের যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তোর একদিন খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছে প্রজাপতি মেরে তুমি তোর গলায় মালা বলছে ওই প্রজাপতি মারার আমি তোমার সন্তানকে এই যুদ্ধ হত্যা করেছি সে আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও এটা খেলার ছলে করেছি সে তার ছোটবেলায় একটা জীবকে হত্যা করেছে হয়তো বুঝে নাই বাট দ্যাট রং ডিট

ছোট্ট একটা ভালো কাজ কিন্তু সে ভালো কাজটা খোদার আরো সিজিয়ে অনেক বড় হিসাবে প্রতিদান হিসাবে ফেরত এসেছি কিন্তু আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো ভাবি না যে এটার আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো বিলিভ মি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে পাবে তুমি একটা ছোট্ট খারাপ কাজ কর এর প্রতিদান তুমি তোমার পাবা এই জেনারেশনে না হলে নেক্সট জেনারেশনে কোরআনের একটা ঘটনা এরকম আছে যে মুসা মুসালাম যখন খিজির আল্লাহামের সাথে যাচ্ছেন তখন খিজির অনেকগুলো কাজ করেছেন যেগুলো এক্সপ্লানেশন তিনি বোঝেন নাই পরে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছে তারপরে যখন বুসালাম এক্সপ্লানেশন দিচ্ছ তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিলেন এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিটের হচ্ছে দ্যাট ইস তুমি তোমার ভালো কাজে রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় ফার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা যে সব সময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর তো হবেই সেটি পৃথিবীতেও হবে এই যে এই মানুষের জীবন যখন এই ধর্মবোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষ সঙ্গে কোনো নৈতিকতা থাকবে না মানুষ সঙ্গে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপোরা মানুষ এ প্লাস পাইল কিছু যা আসে কারণ আমরা তো সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করাপশন করছে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে এই যে দিস ইজ ইম্পর্টেন্ট যে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা হোক এক ধরনের ধর্ম হোক যে কোনো ধর্ম হোক ফেইথ বেস অ্যাপ্রোচ তুমি ঈশ্বরকে বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো গডে বিশ্বাস করো ডাজ নট ব্যাটার বাট ইউ মাস্ট বিলিভ ইউ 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 মাস্ট মাস্ট প্র্যাকটিস হোয়াট এভার ইস হ্যাভ দ্য সেন্স অফ দ্যাকাউন্টেবিলিটি যে ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থে আমরা একটা ভালো সমাজ করবো